আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ আপনাদের সামনে একজন 70-80 বছরের বৃদ্ধা মহিলার পিত্ত পাথরে হোমিও ঔষধের কার্যকারিতা প্রমাণস্বরূপ পেশ করতে চাই। এই যে দেখুন, ফেব্রুয়ারি মাসে এই রোগীর পাথরের সাইজ ছিল 8.6 mm। এই পরীক্ষার 4 মাস পরে রোগী আমার নিকটে চিকিৎসা নিতে আসেন। তাহলে এই 4 মাসের মধ্যে অবশ্যই তার পাথরটা আরেকটু বড় ছিল, এটাই স্বাভাবিক। তো এখন পরীক্ষা করে দেখা যায় তার পাথরের সাইজ হচ্ছে 7.3 mm, তার মানে পাথরটা ছোট হয়েছে। যারা বলেন যে পাথর বিনা অপারেশনে সম্ভব নয়, তাদের কাছে প্রশ্ন যে 8.6 থেকে 7.3 হলো কিভাবে? যারা বলেন বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, কোন বিজ্ঞানের ভিত্তিতে এটা হলো, তারা জবাব দেবেন। তার মানে আপনি বিজ্ঞান বোঝেন না, এই জ্ঞান আপনার নেই, এই জন্য বলছেন যে এটার বৈজ্ঞানিক ভিত্তি নেই। তো ইতিপূর্বে আমরা প্রমাণ করেছি যে আপনার কথার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, এটাই প্রমাণিত হলো। অতএব যারা পরামর্শদাতা তারা কেমন পরামর্শ দিয়েছেন একটু চিন্তা করুন। পরামর্শদাতাদের কাছে অনুরোধ করব, না বুঝে মানুষকে মিসগাইড করবেন না, ভুল পরামর্শ দেবেন না, হোমিও ওষুধকে ভুয়া বলবেন না। হোমিও ওষুধ ভুয়া না, ভুয়া আপনি, আপনার চিন্তা, আপনার জ্ঞান।